শোভনদা, ওয়াকফ নিয়ে কি বিধানসভাতে আলোচনা হতে চলেছে এবং সেক্ষেত্রে কি অবস্থান আপনাদের থাকবে?
আমাদের অবস্থান দল এখন নির্ধারণ করে দেয়নি, কে কি বলবে না বলবে সেসব কোনো দলের পক্ষ থেকে আজকে ওয়ার্কিং কমিটি মিটিং আছে, নিশ্চয়ই জানেন আপনারা, সেখানে আলোচনা হবে। তারপর কে কি বলবে না বলবে সেটা ঠিক হবে, কাকে কাকে বলতে দেওয়া হবে সেটাও ঠিক হবে, সে কোনো পরবর্তীকালে জানা যাবে, কিন্তু এখনো দিনটা নির্ধারণ হয়নি।
বিধানসভায় আলোচনা হতে চলেছে।
আলোচনা হওয়ার সম্ভাবনা আছে এটা এই এই প্রস্তাবটা।
কেন্দ্র যে আচরণ করছে তার বিরোধিতা করেই।
অবশ্যই কেন্দ্র যেটা করছে সেটা নিয়ে অনেক বক্তব্য আছে মানুষের, সেই বক্তব্যর প্রতিফলন এর আগে তো আমরা দেখেছি যে সমস্ত সদস্যদের মার্শাল দিয়ে বার করে দিয়ে অনেক বিল পাস করিয়ে নেওয়া হয়। তো আমরা আমার বক্তব্য হচ্ছে এটা একটা ভারতবর্ষের, সারা ভারতবর্ষের একটা দ্বিতীয় বৃহত্তম যে মাইনরিটি, তাদের সেন্টিমেন্টের ব্যাপার আছে। আর এই সম্পত্তিটা যে ওয়াকফ প্রপার্টিটা অ্যাকচুয়ালি দেবত্ব সম্পত্তি, এই দেবত্ব সম্পত্তির কী করে তৈরি হয় যে মানুষরা সেই ধর্মে বিশ্বাস করে তাদের দেওয়া প্রপার্টি, এটা ওই ওয়াকফ যারা কমিটি আছে তারাই ডিসাইড করে বিভিন্ন রাজ্যে রাজ্যে এটা কাকে দেওয়া হবে, কি করা হবে, কোন উন্নয়নে ব্যবহার করে এটা করা হবে। তাদের একটা কমিটিও আছে, প্রতিনিধিত্ব আছে, আমাদের রাজ্যের প্রতিনিধিও যায়, কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিও যায়। সেইটাকে ব্রেক করে দিয়ে সেখানেতে যাতে করে একটা ধর্মীয় মেরুকরণ করা যায় তার জন্য একটা চেষ্টা চলছে। এটা আমার কাছে মনে হচ্ছে একটা বিরাট অন্যায় হচ্ছে বলে আমার ধারণা।
ঠিক।